এই তো মামা খুলো, মামা খুলো।
এই যে দেখুন আপনারা, 1 কেজি মিষ্টি নিয়ে এলাম আমরা এইমাত্র বাজার থেকে।
হুম।
তো খাওয়া দাওয়া হবে
হুম।
আস্তে আস্তে, ধীরে ধীরে। সবাই ভয় করবে একটু, দেখিস।
দেখে শুনে, প্রচুর মিষ্টি তো। ও মাই গড।
মাই গড, কি এগুলো? ওয়াও, নাইস, খুব ভালো। তো আমরা ভাগ করে দিলাম ভালোভাবে, আপনারা একটু ভালো করে দেখুন।
হুম। এখন আমরা খাবো।
এমন আমরা খাবো।
দাও আমাকে দাও।
বিসমিল্লাহ।
হুম। 100 100 মামা, কি ভিল।
কি স্বাদ! আহ, কি বলবো,
হুম, অসাধারণ। বিসমিল্লাহ।
মিষ্টি কি আছে জীবনে, খেয়ে যাও।
হুম। আসাম।
অসাম মানে কি, কি স্বাদ।
আহ।
আর তাহলে
তুমি খাও।
লেও, আর লেও, একসাথে খাও। আহ, ও কি খাইছি জীবনে গো।
আহ।
আহ, ও কি স্বাদ গো। লোক ছুটো, লোক ছুটো, শাশু শাশু, ভালো করে ভালো করে। আহ, বাহ বাহ, নাইস নাইস, খুব সুন্দর লাগলো।
Few inches later. A few moments later.
হ্যাঁ, আমি একটু খাই, আমি একটু খাই, ধরো ধরো।
আচ্ছা।
আহ, এক ধরো, এক ধরো। আহ,
ও মাই গড।
সবকিছু পড়ে যাচ্ছে।
আসলেই।
আহ,
আহ,
আজকের মনে হয় এখানে স্থগিত। আবার ঘাটার মাঝখানে যে আপনাদেরকে ভিডিও করে দেখানো হবে, আবার কিছুক্ষণ পর খাওয়া হবে।
আবার খাওয়াবে কিছুক্ষণ পর।
আপনারা রিল্যাক্সের মাঝখানে থাকুন, কেউ চলে যাবেন না, কিছু মনে করেন না। আমরা অনেকদিন পর একটু পার্টি দিচ্ছি তো,
হুম।
তো আমরা ইউটিউব চ্যানেলটা দাঁড় করাই, তারপর আপনাদেরকেও কত কেজি মিষ্টি খাওয়ার লাগে খাওয়াবো।
হুম।
আপনারা ইচ্ছা মতো খাবেন আস্তে আস্তে।